নিজের সন্তানকে চোখের সামনে একটু একটু করে বড় হওয়া দেখা যে কি পরিমাণ আনন্দের, সেটা একজন মাই জানে। এই যে আপনাদের ইরাম মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, আর তার বাথটাবগুলো কিন্তু তার থেকে অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। তাই ইরামের জন্য একটা বড় সাইজের সুইমিং পুল অর্ডার করেছিলাম যত্ন বেবি শপ পেজ থেকে। আর এটা হাতে পাওয়ার সাথে সাথে আমার মনে হলো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, কারণ ইরামের ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন, আমাদের থেকেও আপনারা ইরামের ভিডিও বেশি পছন্দ করেন। আর এটার সাথে আমি একটা অর্ডার করেছিলাম খুবই সুন্দর কিউট শাওয়ার মগ। এই মগটাকে অনেকে ঝর্ণা মগও বলে। এই মগটা কিন্তু অনেক বেশি কিউট, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই সুইমিং পুলের সাথে আপনারা অনেকগুলো বল পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন একটা পাম্পার। এই পাম্পারটার সাহায্যে খুব সহজেই সুইমিং পুলটা পাম্প করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে পাম্প করে নিতে হয়। এটা পাম্প করা একদমই ইজি, জাস্ট আপনারা ভিডিওর দিকে লক্ষ্য করবেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সহজেই পাম্প করে নেওয়া যায়। সহজে বললে ভুল হবে, মানে একটু ধৈর্য থাকলে খুব সহজেই পাম্প করে নিতে পারবেন। এটা একবার কষ্ট করে পাম্প করে নিলেই হয়, এরপর আর কষ্ট হয় না, এরপর প্রতিদিন এভাবে ইউজ করলেই হয়। তো আমি আপনাদেরকে ভিডিওর সাহায্যে খুব সহজেই দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা পাম্প করতে হয়। এই তো এরপরে আমি কিছুক্ষণ পাম্প করার পর আপনাদের ভাইয়াকে ধরিয়ে দিয়েছি যে ধরো তুমি পাম্প করো, আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। বাট আসলে এটা অত বেশিও কষ্ট হয় না, মানুষের ভিডিও দেখে দেখেছিলাম যেটা অনেক বেশি কষ্ট হয়, বাট আমার ওরকম কষ্ট হয়নি। এটা পাম্প করতে অলমোস্ট আমাদের ছয় সাত মিনিটের মতো লেগেছে। এরপরে আমরা চলে যাচ্ছি ছাদে। আমি চাচ্ছিলাম একটু ইরামকে ছাদে বসিয়ে গোসল করাতে, যাতে ইরাম অনেক বেশি এনজয় করে গোসল করতে পারে। আর আমি মাঝে মাঝে ইরামকে এভাবে ছাদে নিয়ে আসি গোসল করতে, যাতে ও অনেক বেশি আনন্দ করে গোসল করতে পারে। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে এরকম আনন্দ দেওয়া উচিত। এখন তো আর আমাদের শহরে পুকুর পাওয়া যায় না যে পুকুরে নিয়ে মন চাইলেই গোসল করিয়ে আসবো। আসলে আমি যখন ছোট ছিলাম তখন নানা বাড়িতে অনেক সুন্দর পুকুর ছিল, সেখানে আমরা অনেক আনন্দ করে ভাই বোনরা মিলে গোসল করতাম। সেই আনন্দটা আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে কখনোই দিতে পারবো না, যেহেতু আমরা সবাই শহরে থাকি বা আগের যে দিনগুলো, আগের সেই পুকুরগুলো এখন আর কোথাও নেই, সেগুলো ভরাট করে ফেলা হয়েছে। সেজন্য আসলে সেই আনন্দটা তার বাচ্চাদেরকে আমরা দিতে পারবো না। তো ছোট ছোট এরকম আনন্দ আমরা একটু দিতেই পারি। যেমন এই সুইমিং পুলটা কিন্তু আপনাদের ইরাম অনেক বেশি আনন্দ করছে। এই সুইমিং পুলটা আর শাওয়ার মগটা আমি নিয়েছি যত্ন বেবি শপ পেজ থেকে। পেজটি আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনারা অর্ডার করতে পারেন খুব সহজেই। আর আমি ইরামের জন্য সবসময় যত্ন বেবি শপ থেকে বাচ্চাদের খেলনা, অ্যাক্সেসরিজ এগুলো কিনি, কারণ ওদের কোয়ালিটি অনেক বেশি ভালো। আর তাছাড়াও ওনাদের প্রোডাক্টগুলো অনেক বেশি ইউনিক হয়, আর ইউনিক প্রোডাক্ট কিনতে আমার এমনিতেই অনেক বেশি ভালো লাগে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর নেক্সট কি জানতে চান আমাদেরকে কমেন্টে অথবা মেসেজে জানাবেন। আল্লাহ হাফেজ।
বাবা।
মিনের তোমার দেয় নাই, দেয় নাই।